ইয়ে, আমার পুতুলটা খুব সুন্দর, আমি এই পুতুলটা সারা জীবন নিয়ে খেলবো। মিষ্টি, তোমাকে আর পুরানো পুতুল নিয়ে খেলতে হবে না, আমি তোমার জন্য নতুন রিমোট কন্ট্রোল গাড়ি এনেছি। এই পুরানো পুতুলটা দিয়ে আর খেলবো না, একে ছুঁড়ে ফেলে দিলাম। আমি এখন নতুন রিমোট কন্ট্রোল গাড়ি চালাবো। ইয়ে, আমি পুরানো পুতুল হয়ে গেছি বলে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
দাদা, এই দেখো আমার ললিপপ। তোর কাছে একটা ললিপপ, এই দেখ আমার কাছে দুটো ললিপপ। আমার ললিপপটা পড়ে গেল। দাদা, তোমরা একটা ললিপপ আমাকে দেবে? কি, আমি তোকে ললিপপ দেবো? যা এখান থেকে।
ইয়ে, আমার পুতুলটা খুব সুন্দর, আমি এই পুতুলটা সারা জীবন নিয়ে খেলবো। মিষ্টি, তোমাকে আর পুরানো পুতুল নিয়ে খেলতে হবে না, আমি তোমার জন্য নতুন রিমোট কন্ট্রোল গাড়ি এনেছি। এই পুরানো পুতুলটা দিয়ে আর খেলবো না, একে ছুঁড়ে ফেলে দিলাম। আমি এখন নতুন রিমোট কন্ট্রোল গাড়ি চালাবো। ইয়ে, আমি পুরানো পুতুল হয়ে গেছি বলে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
তুই খুব দুষ্টুমি করছিস আজকে। লাঠি নিয়ে আসছি, তোকে মারবো, দাঁড়া। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
ওরে বাবারে, পালাই। মা তো নেই, যাই গিয়ে একটু দেখি ফ্রিজে কিছু আছে কি না। Wow, ice cream.
এই এই, কি করছিস ওখানে? গত 3 ঘন্টা ধরে আমি পাহারা দিচ্ছি, তোর না ঠান্ডা লেগেছে? রাখ রাখ, যা ওখান থেকে।
দূর, খাবোই না, দাও তো।
মাম্মা, ঘড়ি!
কি হয়েছে জিহান, কি হয়েছে?
মাম্মা, ওই ঘড়িটা আবার এসেছে।
হ্যাঁ, তাই নাকি? কই তাড়াতাড়ি চলো দেখি। কই, এখানে কিছু নেই তো।
মাম্মা, এখানটাতেই ছিল।
ধ্যাৎ।
বাবা বাবা, আরে
গোলু, এখানে এসো, আলু আছে, খাও।
ওকে দুধ খেতে দিচ্ছ আর আমাকে আলু? আমার চাই না।
আরে গোলু, ওর জন্য চিকেন ছিল, বলতেই দিল না।
আরে বাবা, আমি শুধু শুধু তোমার উপরে চেঁচালাম।
কোনো ব্যাপার না, ওই যে তোমার চিকেন ওখানে।
ওয়াও, তোমার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দেবে বাবা। বাবা বাবা, আমি ডিম নিয়ে এসেছি, দরজা খোলো বাবা, এগুলো আমরা রান্না করে খাবো। বাবা খোলো না বাবা, শোনে না।
আরে গোলু, ডিমগুলো কোথায় পেলো? আরে গোলু, এখানে এসো, রান্না করব, সবাইকে কিছু বলো।
লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও, তুমি খুব ভালো বাবা।
মাম্মা, ঘড়ি!
কি হয়েছে জিহান, কি হয়েছে?
মাম্মা, ওই ঘড়িটা আবার এসেছে।
হ্যাঁ, তাই নাকি? কই তাড়াতাড়ি চলো দেখি।
কই এখানে কিছু নেই তো।
মাম্মা এখানটাতেই ছিল।
ডাইনি, এই দেখ কত বড় লঙ্কা গাছ।
এটা আমার লঙ্কা গাছ।
না, এটা আমি আগে দেখেছি, এটা আমার লঙ্কা গাছ।
দাঁড়া বেটা, আমার লঙ্কা গাছ থেকে তোদের লঙ্কা গাছ বলছিস? আজকে তোদের মেরে ভূত ভাগাবো।
ওরে বাবারে পালাই, এটা টনির লঙ্কা গাছ।
ইয়ে ঢিঙ্কি চিকি কি মজা। <laughs> গোলু, এটা কোনো নাচ হলো? আমার ফোন নিয়ে এসেছো, কোনো শিক্ষা নেই না? ঠাম্মি একটু নাচ করছিলাম, ফোন কেন, তারপরে নাচো, আর যেন এমন না হয়। একটু এগুলো পরিষ্কার করি, কেউ একটুও ভালোবাসে না আমায়। গোলু, কি হয়েছে সোনা? বাবা, কেউ কি আমায় ভালোবাসে না? সবাই ভালোবাসে, সবাই লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দেবে। আচ্ছা।
বেলুন আছে, বেলুন, বেলুন নেবে। ওয়াও, কি সুন্দর বেলুন, যাই দেখি। কাকু একটা বেলুন দাও না। এই তোর কাছে টাকা আছে? না, টাকা তো নেই কাকু। হ্যাঁ টাকা নেই, ভাগ এখান থেকে, যত সব।
পাপা দেখো, দাদার কাছে টাকা নেই বলে বেলুন কিনতে পারলো না।
ঠিক আছে বাবা, চলো। দাদা আমাকে দুটো বেলুন দিন তো।
যাই পাপা।
হ্যাঁ যাও।
দাদা এই নাও বেলুনটা তোমার জন্য।
Thank you ভাই।
বন্ধুরা, তোমরাও সবাইকে এইভাবে হেল্প করবে, দেখবে অনেক আনন্দ পাবে।
আমার তো অনেক খিদে পেয়েছে, আমি এই চিকেনটা খাবো।
এই চিন্টু, তুই আমাকে কেন খাবি? আমি তো তোর মা।
তাহলে আমি এই ললিপপটা খাবো।
এই চিন্টু, তুই আমাকে কেন খাবি রে? আমি তো তোর বাবা।
বাবা, তাহলে আমি এই আপেলটা খাবো।
আরে চিন্টু, আমি তো তোর দিদি, তুই আমাকে কেন খাবি?
আমি তো তাহলে কিছুই খেতে পারলাম না।
বাঁচাও, বাঁচাও!
জিহান, এই দেখো জায়গাটা কত সুন্দর।
বাঁচাও!
হ্যাঁ, কে ডাকছে?
আমাকে আমাকে প্লিজ বাঁচাও।
এই তুমি কে আর এখানে কেন?
আমার পিছনে অনেক রাক্ষস পড়ে আছে, আমাকে মেরে ফেলবে, দয়া করে আমাকে বাঁচাও।
এসো আমার কাছে। এবার বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার কাছে এই ধাঁধা আছে, এই ধাঁধার উত্তর যদি তোমরা দিতে পারো তাহলেই আমি এই অভিশাপ থেকে মুক্তি পাবো।
হ্যাঁ, এমন কি জিনিস যেটা কেনার সময় সবুজ রঙের হয় কিন্তু ব্যবহার করার পর লাল রঙের হয়? হ্যাঁ, কি হতে পারে?
বাবা বাবা, ওইটা মেহেন্দি হবে।
হ্যাঁ, ওটা তো মেহেন্দি হবে।
ধন্যবাদ আপনাকে।
ভাই ওই দেখ হেলিকপ্টার। ভাই এই হেলিকপ্টার থেকে তুই যা চাইবি তাই পাবি। ও তাই? হেলিকপ্টার, আমার খুব লেজ খেতে মন যাচ্ছে।
ও ওয়াও, এই কি, হেলিকপ্টারটা সত্যিই দিচ্ছে তো। হেলিকপ্টার, তুমি আমায় সব থেকে একটা টেস্টি খাবার দাও। এটা কি? এটা তো পটি।
বাবা।
কি হলো?
বাবা চুপ করো, ঠাম্মি চলে আসবে। আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এই নাও খাও।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ অনেক।
গোলু, তোমার ঠাম্মি যে দেখো।
হ্যাঁ দেখছি।
আরে গোলু মিথ্যা, তুমি আমাকে খাবার দিয়েছো, আমিও তোমাকে একটা নতুন ডিশ বানিয়ে দেবো। এই যে হয়ে গেল। গোলু, সবাইকে কিছু বলো।
লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও বন্ধু।
ডাইনি, এই দেখ মাংস রান্নার গন্ধ আসতেছে।
হ্যাঁ তাই, চল আমরা গিয়ে খাই।
ওয়াও, কি সুন্দর চিকেন কষা রান্না এখানে। চল ডাইনি, আমরা ভাগাভাগি করে খাই।
দাঁড়া বেটা, আমি চিকেন কষা রান্না করেছি আর তোরা ভাগাভাগি করে খাবি? এখান থেকে চলে যা, তা না হলে তোদের মেরে ভূত ভাগাবো।
ডাইনি চল পালা, এটা টনির চিকেন কষা।
ওয়াও, হাওয়াই মিঠাই, এটা তো আমি খাবো। ওয়াও, হাওয়াই মিঠাই। মা,
কি হয়েছে কৃপা, কান্না করতেছো কেন?
রাজদীপ আমার হাওয়াই মিঠাই নিয়ে গেছে।
দাঁড়াও, কান্না করো না, আমি কিছু একটা ব্যবস্থা করতেছি। এই নাও কৃপা।
ওয়াও, আমার দুইটা হাওয়াই মিঠাই। বন্ধুরা, আমাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক করে দাও।
গোলু, এই খাবারটা খাও, আমি বাগান থেকে আসছি।
ঠিক আছে বাবা। গোলু, গোলু একটা খেলা করি চল। হ্যাঁ আমি লুকোবো, তুই খুঁজবি। যা ঘরে যা। হ্যাঁ যাচ্ছি, খাবারটা খেয়ে নিও না। আরে এবার পালিয়ে যাই। দাদা আসবো নাকি? আরে দাদা কোথায়? দাদা, আরে খাবারটা নিয়ে চলে গেছে। দাদা দাঁড়াও না, তুমি ছোট, তোমার খাবার খেতে হবে না। কেউ ভালোবাসে না আমার, কিন্তু তোমরা তো আমাকে ভালোবাসো বন্ধু। একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও না গো।